আমরা আজকে একটি অত্যন্ত মজাদার বিষয় নিয়ে আলোচনা করব Chemistry, সেটা হচ্ছে অ্যাসিড বা ক্ষার বা অম্ল বা ক্ষার। অ্যাসিড জিনিসটা নিয়ে আমাদের সমাজে একটা অত্যন্ত ভীতিপ্রদ চিত্র আমাদের সামনে ভেসে ওঠে যে অ্যাসিড সন্ত্রাস ইত্যাদি। তাছাড়া অ্যাসিড জিনিসটাকে সবসময় আমরা ভয় পাই, যে আমাদেরকে বলা হয় Chemistry ল্যাবে অ্যাসিড কখনো ধরবা না, কারণ অ্যাসিড ধরলে হাত পুড়ে যাবে। বাট এই কথাটা আসলে আমরা অনেকেই জানি না যে আমরা বাস্তব জীবনে যে খাবার খাই তার অধিকাংশ পদার্থই হচ্ছে অ্যাসিড। শুধু তাই না, আমরা যে এই যে এখন মুখ দিয়ে কথা বলতেছি, মুখের ভেতরকে অসংখ্য রকমের অ্যাসিড আসলে সিক্রেট হচ্ছে প্রত্যেকটা মোমেন্টে। এই প্রত্যেকটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবন ধারণের জন্য। এই অ্যাসিডের গুরুত্বটাই অনেক। এটা গেল অ্যাসিড নিয়ে আলোচনা। ক্ষার নিয়ে আলোচনা করতে গেলে আসলে আমাদের আমাদের মনে আসলে যা ভেসে ওঠে সে হচ্ছে সৌন্দর্য সচেতন নারীরা প্রায় বলে ওঠে যে তাদের স্কিন বা ত্বক খুবই ক্ষারীয় হয়ে যাচ্ছে, খুবই খসখস হয়ে যাচ্ছে। তো এই ঘটনাগুলোর আসলে মানেটা কি? যে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসিডের কথা শুনলে আসলে মেয়েদের মনে একটা ভয়ের চিত্র ভেসে ওঠে, আবার ক্ষারের কথা শুনলে একটা মেয়েদের মনে ভয়ের চিত্র ভেসে ওঠে। আসলে অ্যাসিড বা ক্ষার এই সম্পর্কে আমাদের অত্যন্ত নেতিবাচক একটা ধারণা আছে। বাট সত্যি কথা বলতে অ্যাসিড বা ক্ষার দুইটাই আমাদের আসলে বেঁচে থাকার জন্য এবং এই বাস্তব জগৎটা চলার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে সেই অম্ল বা ক্ষার। তো অম্ল বা ক্ষার অ্যাকচুয়ালি কি, এই সংজ্ঞা নিয়ে আসলে আমাদের মাঝখানে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, অনেকগুলো সংজ্ঞা এখন পর্যন্ত দেওয়া আছে। তো প্রথমত তোমরা খুব সহজেই যে জিনিসটা বোঝো সেটা হচ্ছে যারা জলীয় দ্রবণে H plus দান করে, যেমন H C L, সে জলীয় দ্রবণে H plus এবং Cl minus এই দুটি আয়ন দান করে। যারা যারা জলীয় দ্রবণে H plus দান করে তাদেরকে তোমরা অম্ল বা অ্যাসিড হিসাবে জেনে এসেছো। আর তোমরা জানো যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, সে জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে। তাহলে যারা হাইড্রোক্সিল আয়ন দান করে তাদেরকে তোমরা জেনে এসেছো ক্ষার হিসাবে। এই যে ঘটনাটা, এই মতবাদটা, অম্ল এবং ক্ষারের এই সংজ্ঞাটাকে বলা হয় আরহেনিয়াসের মতবাদ। আরহেনিয়াসের মতবাদ। আচ্ছা, এই সংজ্ঞাটার একটা অত্যন্ত বড় সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এখানে অ্যাসিড বা ক্ষার যাই ডিফাইন করতে চাও তোমাকে জলীয় দ্রবণের কথা আনতেই হবে, অর্থাৎ জলীয় দ্রবণ ছাড়া এই আরহেনিয়াসের মতবাদটা অচল হয়ে যায়। কিন্তু সত্যিকার অর্থে দুনিয়ার সব অ্যাসিড একদম জলীয় দ্রবণে থাকে না, জলীয় দ্রবণ ছাড়াও অ্যাসিড আছে, সেগুলোকেও তাহলে কিভাবে সংজ্ঞার আওতাধীন আনা যায়? সেই ক্ষেত্রে অম্ল বা ক্ষারের একটি দ্বিতীয় মতবাদ আমরা লক্ষ্য করি, সেটাকে বলা হয়ে থাকে ব্রনস্টেড লৌরি মতবাদ। ব্রনস্টেড লৌরি মতবাদটি নিয়ে আসলে এখন আমরা আলোচনা করি। ব্রনস্টেড লৌরি মতবাদে অম্ল এবং ক্ষারকে একটি ভিন্ন ভাবে ডিফাইন ডিফাইন করা হলো। সেটি হচ্ছে অম্ল হচ্ছে এমন সংখ্যক রাসায়নিক জিনিস যারা H plus দান করে, আর ক্ষার হচ্ছে এমন সকল জিনিস যারা H plus গ্রহণ করে। তাহলে অম্ল হচ্ছে যারা H plus দান করে, ক্ষার হচ্ছে যারা H plus গ্রহণ করে। লক্ষ্য করো, হাইড্রোক্সিল আয়ন থাকার যে আবশ্যকতা সেটা এই সংজ্ঞাতে নেই। আসলে আমরা কিছুটা উদাহরণের মাধ্যমে এই ব্রনস্টেড লাউরি মতবাদটিকে বোঝার চেষ্টা করি। আমরা একটা সুন্দর অ্যাসিড ক্ষারের প্রশমন বিক্রিয়ার কথা চিন্তা করব। লক্ষ্য করো, ধরো H C L plus ammonia, তোমরা জানো বিক্রিয়া করে তারা তৈরি করবে অ্যামোনিয়াম প্লাস ক্লোরাইড। খুব ভালো করে লক্ষ্য করো, H C L এর এই ক্লোরিন তার এই হাইড্রোজেনকে ছেড়ে দিয়েছে, তাহলে H C L থেকে H plus দান করা হয়েছে, অ্যামোনিয়া ওই দান করা H plus কে নিজে গ্রহণ করে নিয়েছে, নিয়ে অ্যামোনিয়াম লবণটি তৈরি করেছে। তাহলে এখানে সে অ্যামোনিয়া হচ্ছে H plus গ্রহণ করে। এখন আসলে আমরা সংজ্ঞার সাথে মিলাই, H plus যে দান করে সে হচ্ছে অম্ল, H plus যে গ্রহণ করে তাকে বলা হয়ে থাকে ক্ষার। খুব সহজেই ব্রনস্টেড লাউরি মতবাদে শুধু H plus দান এবং H plus গ্রহণ এই ব্যাপারটি দিয়েই তুমি অ্যাসিড বা ক্ষার ডিফাইন করতে পারবা। ব্রনস্টেড লাউরি মতবাদটি আমাদের সাধারণত এই ছোট বয়স অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে অ্যাসিড ক্ষার বের করে দেওয়ার জন্য খুবই উপকারী একটি ধারণা। কথা হচ্ছে এই ব্রনস্টেড লাউরি মতবাদের একটা বড় সমস্যা আছে। এই সমস্যাটা হচ্ছে সবকিছুকে চিন্তা করা হচ্ছে H প্লাসের সাপেক্ষে, অর্থাৎ যে সকল যৌগে বা আয়নে খালি H plus আছে তাদেরকে নিয়েই আমরা অ্যাসিড বা ক্ষার চিন্তা করতে পারতেছি। এটিও একটি সীমাবদ্ধতা ব্রনস্টেড লাউরি মতবাদে, যে আমাদেরকে শুধুমাত্র H plus দ্বারা ডেফিনিশন দিতে হচ্ছে। এর থেকেও ভালো অ্যাসিড বা ক্ষারের আরো একটি ডেফিনিশন রয়েছে, যেটাকে আমরা বলে থাকি লুইস মতবাদ। তাহলে এখন আসো আমরা দেখি লুইস মতবাদটি কি।
আমরা এখন যে মতবাদটি শিখব তার নাম হচ্ছে অ্যাসিড বা ক্ষারের লুইস মতবাদ। এই মতবাদটি আরেকটু ইন্টারেস্টিং। এখানে বলা হয়েছে অম্ল হচ্ছে যারা বিক্রিয়ার সময় ইলেকট্রন গ্রহণ করে, ক্ষার হচ্ছে বিক্রিয়ার সময় যারা ইলেকট্রন দান করে। আমরা জানি যে কোনো রাসায়নিক বিক্রিয়ার সময় সাধারণত এই ইলেকট্রন দিয়ে আমরা জিনিসপত্রকে বিবেচনা করে থাকি। আসলে লুইস মতবাদটি একটি উদাহরণের মাধ্যমে আমরা এখন বোঝার চেষ্টা করি। লক্ষ্য করো, একটু আগে যে বিক্রিয়াটি লিখেছিলাম, এখন আমরা একটু বুঝি এই বিক্রিয়ার ভেতরে অ্যাকচুয়ালি কি কি ঘটনা ঘটে। তোমরা জানো জলীয় দ্রবণে H plus এবং Cl minus আলাদা হয়ে যায়। অ্যামোনিয়া, এই নাইট্রোজেনের একজোড়া নিঃসঙ্গ ইলেকট্রন যুগল আছে, সেই নিঃসঙ্গ ইলেকট্রন যুগল দিয়ে এই H প্লাসকে ধরে। এই জাতীয় বন্ধনের নাম তোমরা জানো, যেটা হচ্ছে একটা ধরনের সন্নিবেশ বন্ধন। ফলে আলটিমেটলি যে যৌগটি, যে আয়নটি তৈরি হয় সেটার নাম হচ্ছে অ্যামোনিয়াম প্লাস। লক্ষ্য করো, এই যে অ্যামোনিয়াম, অ্যামোনিয়া সে তার এই দুইটি ইলেকট্রন দিয়ে এই বন্ধনটি তৈরি করলো, তাহলে সে হচ্ছে এখানে ইলেকট্রন দাতা। এবং আমরা উপরের সংজ্ঞাতেই লেখা আছে যে ইলেকট্রন দান করে তাকে আমরা বলি ক্ষার। লক্ষ্য করো, এই H C L ultimately এই H প্লাসটি, এইখানকার যে H প্লাসটি সে এখান থেকে ইলেকট্রনটি গ্রহণ করলো, তাহলে এই এ হচ্ছে ইলেকট্রন গ্রহীতা। আর উপরের সংজ্ঞাতে দেখো যে ইলেকট্রনটি গ্রহণ করে তাকে আমরা বলে থাকি অম্ল। তাহলে সহজেই ইলেকট্রন দিয়ে এখন আমরা অম্ল বা ক্ষার ডিফাইন করতে শিখলাম। আসলে অনেক এই ধরনের অম্ল ক্ষার প্রশমন বিক্রিয়াতেই এই জাতীয় ইলেকট্রন দান গ্রহণের ঘটনা ঘটে থাকে। তো ইলেকট্রন দিয়ে যখন তুমি আসলে অম্ল ক্ষার ব্যাপারগুলোকে ডিফাইন করতে শিখবা, তখন আসলে জলীয় দ্রবণের এই আইডিয়া থেকে বের হয়ে আসা যায় এবং পুরো জায়গাটুকু কি আসলে আমরা ডিফাইন করতে পারি। তো আমরা তিনটি মতবাদ দেখলাম। প্রথমত আরহেনিয়াসের মতবাদে বললাম যে যারা H plus এবং OH মাইনাস দান করে সেক্ষেত্রে অবশ্যই কথা আছে জলীয় দ্রবণ হতেই হবে। ব্রনস্টেড লাউরি মতবাদে দেখলাম যে H plus দান করে সে অম্ল, যে H plus গ্রহণ করে সে হচ্ছে ক্ষার। সো এখানেও সীমাবদ্ধতা হচ্ছে তাকে H plus থাকতেই হবে। বাট এখানে লক্ষ্য করো এই মতবাদ অনুসারে অ্যামোনিয়া সে দুইটি ইলেকট্রন দিয়েছে, তার মানে সে ক্ষার। সে দুইটা ইলেকট্রন নিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করেছে, তার মানে সে হচ্ছে অম্ল। তাহলে ইলেকট্রন দান এবং গ্রহণের মাধ্যমে লুইস মতবাদ দ্বারা অম্ল বা ক্ষার ডিফাইন হয়ে গেল। আমরা এখন দেখব কিভাবে একটি আয়নই একই সাথে অম্ল এবং ক্ষার উভয় রূপে আচরণ করতে পারে। লক্ষ্য করো, বাইসালফেট আয়ন, আমি এই এর সাথে যদি H two ধরো আমরা এইচ সি এল যোগ করে দিলাম। এই ক্ষেত্রে আলটিমেটলি যে ঘটনাটা হবে লক্ষ্য করো, এটিও একটি অম্ল, দেখো এরও একটা এইচ প্লাস দান করার ক্ষমতা আছে, এরও একটা এইচ প্লাস দান করার ক্ষমতা আছে। একটা সারণী পাওয়া যায়, যে সারণীতে আসলে দুনিয়ার সকল অম্লের শক্তি লেখা আছে। সেই সারণী ঘাটলে আসলে দেখা যায় এ হচ্ছে শক্তিশালী অম্ল, তাহলে এই দুইজনের মধ্যে ও হচ্ছে আসলে এইচ প্লাসটা দান করবে, তাহলে সে তাকে একটা এইচ প্লাস দিয়ে যাবে, তাহলে দিলে এ হয়ে যাবে H two S O four আর এখানে তৈরি হবে সিএল মাইনাস। যেহেতু সে এইচ প্লাস দিল সে হচ্ছে অম্ল, যেহেতু সে এইচ প্লাস গ্রহণ করলো সে হয়ে গেল ক্ষার। কিন্তু আবার লক্ষ্য করো H S O four minus তার সাথে যখন তুমি অ্যামোনিয়ার বিক্রিয়া ঘটাবা, লক্ষ্য করো অ্যামোনিয়া এবং বাইসালফেট আয়ন এই দুইজনের মধ্যে এর অম্লত্ব অনেক বেশি, ওর অম্লত্ব বেশি হয়, এইবার সে এইচ প্লাস তাকে দিয়ে দিবে। তাহলে আলটিমেটলি যে ঘটনাটা হবে সে এইচ প্লাস হারাবে, হারিয়ে হয়ে যাবে sulphate two minus, ammonia H plus গ্রহণ করবে, হয়ে হয়ে যাবে অ্যামোনিয়াম প্লাস। তাহলে আবারও দেখি এইচ প্লাস দাতাকে আমরা নাম দিই অম্ল, এইচ প্লাস গ্রহীতাকে আমরা নাম দিই ক্ষার। লক্ষ্য করো তাহলে এই যে বাইসালফেট সে একই সাথে কখনো আচরণ করলো ক্ষার রূপে, কখনো আচরণ করলো অম্ল রূপে। তাহলে একটা যৌগ বা আয়ন সে অম্ল হবে না ক্ষার হবে এটা কোনোদিনও বিক্রিয়া না দেখে তুমি বলে দিতে পারো না। তার আসলে অম্ল হওয়ারও ক্ষার হওয়ারও দুইটা পটেনশিয়ালই আছে, কোনটা হবে ডিপেন্ড করবে সে কার সাথে বিক্রিয়া করছে তার উপরে। যেমন ও যখন তার চেয়ে শক্তিশালী অম্ল রূপে অম্লর সাথে বিক্রিয়া করছে তখন সে নিজে ক্ষার হয়ে যাচ্ছে, আর সে যখন নিজের চেয়ে দুর্বল অম্লের সাথে বিক্রিয়া করছে তখন সেই অম্ল থাকছে অন্যটাকে ক্ষার বানিয়ে দিচ্ছে। মোট কথাটা হচ্ছে জোর যার মুল্লুক তার, যার অম্লত্বের শক্তি বেশি সে নিজের অম্লত্ব জাহির করবে, যার ক্ষারত্বের শক্তি বেশি সে নিজের ক্ষারত্বকে জাহির করবে। আচ্ছা, তো আমরা মোটামুটি অম্ল বা ক্ষার কোনটা কি ভালো করে বুঝতে চেষ্টা করলাম। যে সকল আয়ন একই সাথে অম্ল বা ক্ষার উভয় রূপে আচরণ করে তাদেরকে আমরা উভধর্মী অম্ল বা উভধর্মী আয়ন বলে, এবং একে ইংরেজিতে বলা হয় অ্যামফোটেরিক, উভধর্মী বা অ্যামফোটেরিক, যেহেতু তারা উভয় রূপেই আচরণ করতে পারে। লাস্ট আরো একটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই দুইটি শব্দের মাঝখানে আসলে পার্থক্য করতে পারি না। এই দুইটি শব্দ হচ্ছে ক্ষার এবং ক্ষারক। শব্দ দুটি লিখে ফেলতেছি, এবং একটি হচ্ছে ক্ষার এবং অন্যটি হচ্ছে ক্ষারক। এদের ইংরেজিতে ক্ষারকে বলা হয় বেস আর ক্ষারককে বলা হয় অ্যালকালি।
ক্ষার হচ্ছে আমরা একটু আগে যে ব্রনস্টেড লাউরি মতবাদ শিখলাম সেই অনুসারে যারা এইচ প্লাস গ্রহণ করে তারাই হচ্ছে গ্রহীতা। ক্ষারক হচ্ছে ক্ষারক হচ্ছে এক ধরনের ক্ষার যারা পানিতে দ্রবীভূত হয়, যারা পানিতে দ্রবীভূত হয়। তাহলে ডিফারেন্স বোঝার চেষ্টা করো। ক্ষার, ক্ষার হওয়ার শর্ত হচ্ছে শুধুমাত্র এইচ প্লাস গ্রহীতা। ক্ষারক হওয়ার শর্ত হচ্ছে তাকে ক্ষার হতে হবে, তার মানে তাকে আগে এইচ প্লাস গ্রহীতা হতে হবে এবং একই সাথে তাকে পানিতেও দ্রবীভূত হতে হবে। যেমন তোমাকে যদি দেওয়া হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, অবশ্যই সে এইচ প্লাস গ্রহণ করার ক্ষমতা থাকতে পারবে, এই হাইড্রোক্সিলের এইচ প্লাস গ্রহণ করার ক্ষমতা আছে, তাহলে এটি অবশ্যই ক্ষার এবং একই সাথে এটি পানিতে দ্রবীভূত হতে পারে, তাহলে এটি ক্ষার এবং ক্ষারক উভয় রূপে আচরণ করতে পারে। এটি ক্ষার ক্ষারক উভয় রূপেই আসলে আচরণ করতে পারে। বাট এমন কিছু হাইড্রোক্সিল গ্রুপ আছে, যেমন গ্রুপ টু এর ক্ষেত্রে আমরা বেরিয়াম হাইড্রোক্সাইড বা আরো যে সকল কিছু হাইড্রোক্সাইড দেখা যায় যারা আসলে জলীয় দ্রবণে দ্রবীভূত হয় না কিন্তু এইচ প্লাস গ্রহণ করার ক্ষমতা আছে, তাহলে তারা শুধুমাত্র ক্ষার কিন্তু কোনোভাবেই ক্ষারক রূপে আচরণ করতে পারে না। তাহলে এই হচ্ছে ক্ষার এবং ক্ষারকের মূল ডিফারেন্স। তাহলে আমরা আবার যদি বলতে চাই, এইচ অম্ল হচ্ছে যারা এইচ প্লাস দান করতে পারে, ক্ষার হচ্ছে যারা এইচ প্লাস গ্রহণ করতে পারে, এবং শেষ কথা হচ্ছে ক্ষারক হচ্ছে সেই সকল ক্ষার যারা পানিতে দ্রবীভূত হয়। তাহলে এই ছিল আমাদের অম্ল, ক্ষার এবং ক্ষারক সংক্রান্ত আলোচনা।